বাঁচতে হলে ভাই সিংহের মতন বাঁচতে হবে, শিগালের মতো নয়। ইরান ঘোষণা করে দিছে যে তারা জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে পুরা বিশ্বকে যুদ্ধটা দেখাবে। অর্থাৎ সিংহ যেরকম গর্জে ওঠে সেরকম গর্জে পুরা বিশ্বকে দেখাচ্ছে। তারা ডিসপ্লের মাধ্যমে দেখাইতেছে তাদের যুদ্ধের দৃশ্যগুলো। সেই দৃশ্যই কিন্তু পুরা বিশ্ব দেখছে। ইয়েমেন, ইরান সহ পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে লাইভ ভিডিওর মাধ্যমে যুদ্ধগুলো দেখতেছে। এই যুদ্ধটা হইতেছে কার বিরুদ্ধে? যা ইসলাম বিরোধীদের বিরুদ্ধে। আজকে দেখেন যে আবাবিল পাখির সন্ধান মিলছে। অনেকেই বলতেছে আবাবিল পাখির সন্ধান মিলছে ইসরায়েলের আকাশে, যে শত শত গোলা বারুদ মানে ঝাঁক ঝাঁক হয়ে যাইতেছে, ধ্বংসস্তূপ করে পরিণত হয়েছে। যে আল্লাহ তাআলা আসলে ছাড় দেন, ছেড়ে দেন না, নিজেদের ধ্বংস এরা নিজেরাই ডেকে ডেকে আনছে। আপনারা জানেন গত শুক্রবার যে কাহিনীটা করছে, যে ইরানের শীর্ষস্থানীয় কর্মকর্তা যারা আছে, যারা দেশের একটা মাথাঘাট, এদেরকে যারা হত্যা করছে, সেই হত্যার প্রতিশোধ কিন্তু ইরান নিতেছে। ইরান কথা দিয়েছে এবং কথা রাখতেছে। আমরা ইনশাল্লাহ আছি ইরানের পক্ষে।